গাইস, এই মুহূর্তে আছি ক্যামেরন হাইল্যান্ডের তানারাতায়। বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, দেখাই আপনাদের। আসলে একটু বৃষ্টিতে ভিজি, একেবারে ঝিরিঝিরি বৃষ্টি, অসাধারণ বৃষ্টি। দেখেন আমার এই যে ভালো লাগে বৃষ্টিতে ভিজতে মাঝে মধ্যে। তবে অনেকে বলে বৃষ্টিতে ভিজলে জ্বর আসে, আমি প্রায়ই বৃষ্টিতে ভিজি, তবে প্রচুর জোরে যখন বৃষ্টি হয় ওই বৃষ্টিতে না, ঝিরিঝিরি বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। আর এই বৃষ্টিতে যদি খাবারের আইটেমটা হইতো ইলিশ মাছ আর ভুনা খিচুড়ি। তবে দুঃখের বিষয় আজকে আমাদের কাছে ইলিশ মাছও নাই, ভুনা খিচুড়িও নাই, তবে আছে চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ এবং সাথে সাদা ভাত। আসেন একসাথে খাই। আমি সাধারণত ক্যামেরন হাইল্যান্ডে আসলে তানারাতায় এই জায়গাটায় থাকি। এখানে আমি অ্যাপয়েন্টমেন্ট ভাড়া নেই, যেটা সাড়ে তিনশো টাকা হইলেই ভাড়া নেওয়া যায়। এই অ্যাপয়েন্টমেন্টে এখানে তিনটা রুম আছে এটার ভিতরে, এবং পাক করে খাবার যাবতীয় জিনিসপত্র এই বাসায় থাকে, আপনি নিজে পাক করে খাইতে পারবেন। এবং বাহিরের যে ভিউ দেখেন,
Baba, long time I have one bone broken already.
অসাধারণ ভিউ। আসেন একসাথে খাই। তিন ধরনের খাবার আছে এখানে। একটা হচ্ছে, এটা হচ্ছে সবজি দিয়ে নিরামিষ পাকানো, এটা চিংড়ি মাছ, এটা মাছ ভাজা। আসেন, চিংড়ি মাছ যেখান থেকে কিনছি, কেনার সময় ওনারা বলছে যে এটা নদীর চিংড়ি, সত্তর টাকা কেজি। নদীর চিংড়ি কিনা বলতে পারি না, তবে টেস্ট সত্যিই ভালো। তবে অনেকে ভাবতে পারেন যে ক্যামেরন হাইল্যান্ডে নদী আসলো কোত্থেকে। কথা ঠিক, ক্যামেরন হাইল্যান্ডে নদী নাই, তবে যার থেকে এই মাছ কিনছি আমি, ওই ভদ্রলোক তাইপিং থেকে মাছ নিয়ে আসে। আপনারা অনেকেই জানেন যে তাইপিংয়ে তাইপিংয়ে পাশে সমুদ্রের খাল আছে, যেখানে মাছ ধইরা নিয়ে আসা বসে, মাছ ধইরা নিয়ে নৌকার থেকে মাছ নামায় তাইপিংয়ে। ওখান থেকে অনেকেই মাছ কিনা নিয়ে অনেক জায়গায় বিক্রি করে, পেনেংয়ে বিক্রি করে, ইপোতে বিক্রি করে। তবে ইপো মাছের জন্য একটা বিখ্যাত জায়গা। ইভেন ক্যামেরন হাইল্যান্ডেও যে মাছগুলি সাধারণত আসে সেটা বেশিরভাগই আসে তাইপিং কিংবা ইপো থেকে। এটা আমগো দেশের খল্লা মাছ, আপনারা পাসামালাম থেকে অনেকেই কিনেন। তবে আমি যখন এই মাছটা কিনছিলাম, এটা চোদ্দ টাকা কেজি নিছে এই মাছটা। অসাধারণ, একেবারে ফ্রেশ দেখতে, একেবারে দেখতে একেবারে ফ্রেশ ছিল।
তাজা বলবো না এই কারণে, কারণ কোনো মাছই সাগরের মাছ তাজা পাওয়াটা খুব ডিফিকাল্ট। স্পেশালি আপনি যদি সি ফুডের দোকানে যান তাহলে হয়তো আপনি তাজা পাবেন, এছাড়া বাজারে তাজা মাছ কখনোই বিক্রি হয় না। তবে ভালো লাগছে। এইটা এক ধরনের সমুদ্রের মাছ, এটা আপনারা খান না, এটারে দেখতে একেবারে বিগ বিদঘুটা লাগে দেখতে মাছটা, কিন্তু মাছটার স্বাদ অনেক, খাইলে অনেক মজা। আপনারা যদি কিনে, সাধারণত মালয়েশিয়ান যারা তারা এটারে বেশিরভাগই ভাইজা খায়, ভাজে, এটা দিয়ে কোনো তরকারি পাক করে না, ভাজলে খুব ভালো লাগে, আপনি ট্রাই করতে পারেন। আর খল্লা মাছ তো আমাদের দেশে সবাই তরকারি পাকায়ও খান, আবার কি বলে যে ভুনা করেও খাওয়া যায়। তবে আমি এখানে ভাইজা নিছি, ভাইজাও আমাদের দেশে অনেকে খায়, খারাপ লাগে না। আমি এটা তরকারি পাকাই নাই এই কারণে, আমার কাছে চিংড়ি মাছের তরকারি আছে, প্লাস হলো নিরামিষ আছে, যেটা অনেক ধরনের যেটা অনেক ধরনের সবজি দিয়ে বানানো। এই যে এটা, এটা ছিল নিরামিষ, সেই কারণে আমি আর এটারে এটার এই মাছের সাথে তরকারি মিলাই নাই। তবে খল্লা মাছ ভাজলে এটা আমরা যারা সাধারণত খাই তারা জানি যেটা ভালো লাগে ভাজলেই। আপনাদের সবাই রাখা খাইতেছি। ক্যামেরন হাইল্যান্ডের আশপাশে থাকলে চলে আসবেন, রাত্রে পর্যন্ত এই খাবার থাকবে, রাত্রের পরে শেষ হয়ে যাবে। ভালো থাকবেন, দেখাইও আবার।